দোস্ত, আর ভাল লাগে না। এই ক্যাম্পাসের মধ্যে এতগুলা মাইয়া, একটা মাইয়াও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না। এই ক্যাম্পাসে ভর্তি হয়েছে কয় বছর যাবত ক? ৩ বছর হয়ে গেছে। সামনে ভ্যালেন্টাইন ডে। এ ছোট ছোট বাচ্চা বাচ্চা পোলাপান যখন রিলেশনশিপের স্ট্যাটাস দেয়, বুঝছস, শরীরটা পোলা জ্বলে। এটা ব্যবস্থা করে দে না, আমি কি এবার পাবো না? আরে বেটা কথা কস না কেন?
আরে দোস্ত, এত টেনশন নিস না তো, আমি আছি কি জন্যে? তোর গার্লফ্রেন্ডই তো লাগবো না, তোরে আমি এবার একটা গার্লফ্রেন্ড ম্যাচ করে দিমই।
তুমি আমার ছাতা করবা। এর আগে তুমি কি করলা? এর আগে তুমি ওই কি এক কাউয়ার মতো এক মায়ের ধায়াতে নিয়ে গেল আমার সাবার। মায়ের ভাই হইল এলাকার ক্যাডার। শালা কোন নম্বরটা জান্ডা ফিরে আইছি। এবার কথা কস। ও তুই আমার ব্যবস্থা কি করবি? নিজেই তো নিজেরটা জুটাইতে পারস নাই। ওই মাইয়ার পিছে ঘুরতে ঘুরতে নিজের শরীরটা বানাইছো পাতা কাঠির মতো, শরীরের সব চর্বি ক্ষয় করে ফেলাইছো। আর তুমি করবা আমার ব্যবস্থা না? শালা
আরে তুই গতবারের কাহিনী মনে রাখছস? বাদ দে তো গতবারের কাহিনী, এগুলো মাথায় রাখার দরকার আছে? এইবার তোর পাল্লায় আসতে না, বুঝছস? এইবার তুই মায়ের সাথে দেখা করতে গিয়ে মায়ের দেখে তুই পুরাই ফিদা হয়ে যাবি। বিড়ি বাবার নাম শুনছিস? বিড়ি বাবা, বিড়ি বাবার কাছ থেকে আর টিপ শিখে আসছি, কাজ একটা এইবার তোর হইবই।
বেটা রাখ তোর বিড়ি বাবা,
আর ওই যে বললি যে আমি নিজেই প্রেম করতে পারি না, আর তুই তো জানোস আমার প্রেম টেমে ওইরকম কোনো ইন্টারেস্ট নাই। আর তুই তো জানোস সেই কলেজে থাকতে।
এই বেটা রাখ তোর কলেজ। এই কলেজের কথা তুই আর কয়দিন কবি ক? কি ট্রিক্স শিখছ সেটা কো।
আরে মাম্মা, ওইটা কি এইভাবে বলা যাইবো? ওটার জন্য আগে এক প্যাক বেনসন সিগারেট লাগবে, বুঝছস? আগে তুই এক প্যাক সিগারেট নিয়ে আয়, তারপর আমি সিস্টেম করতেছি।
দোস্ত কাজ হইব তো?
আরে বেটা কাজ হইব না মানে, বিড়ি বাবা বুঝোস তুই, বিড়ি বাবা যা ধরে তা ধরার সাথে সাথে হয়ে যায়, 100% ধরার সাথে সাথে অ্যাকশন। তুই যা আগে সিগারেট নে, বাকি সব ব্যবস্থা আমি করতেছি,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি কি করা যায়।
যা তুই। এইবার মনে কর হইবই, যা তুই।
হাই ধর তোর ব্যঞ্জন।
এই সম্মান দিয়ে কথা বল, আমি বিড়ি বাবার শিষ্য।
বাবা বাবা এই যে নেন আপনার ব্যঞ্জন।
ধর এটা একটা টান দে,
জি বাবা, আমি তো সিগারেট খাই না বাবা।
টান।
যা গিয়ে দেখা তখন কোনো রমণী অবশ্যই তোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে।
হ্যাঁ বাবা, কাজ হবে তো বাবা? বাবা কাজ হবে বাবা? হ্যাঁ
যা, অবশ্যই কাজ হবে, যা
বাবা, আমি তাহলে গেলাম বাবা।
যা।
বুঝলাম না, হালাই কি আমার কাছ থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আমার কি বলদ বানাইলো নাকি কাম হবো? ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে কেরা? আরে কাম তো হয়ে গেছে। শালি মামা দেখে যা মামা, কাম তো হয়ে গেছে মামা।
আরে কি হইছে রে?
আয় মামা দেখে যা। এই মায়া এক মায়া তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে মামা।
তাই নাকি?
ও মামা এই যে দেখ, এই সেই চেহারা মামা,
আয় চালা রে, আরে অস্থির তোর, আইস তোরে কইছিলাম না বিড়ি বাবা আসলে একটা জিনিস মাম্মা।
দেখছস? মামা চোখ দেখে তো ভিজা হয়ে গেছে মামা। ও মামা তোমার বিড়ি বাবা মামা সেই একটা মাল মামা, কি একটা মাল বাইর করেছে দাও মামা,
ঠিক কইছ, একবার কচি কিন্তু জিনিসটা মনে হয় জুনিয়র।
একদম মামা জাংলার লাউ।
আজ এবারে ভ্যালেন্টাইন্স ডে তো তোমার জন্যই মাম্মা।
ও মামা পারমর খামু
হ মাম্মা, আজকে কিন্তু 7 তারিখ, আরো কিন্তু 7টা দিন বাকি আছে।
কয় তারিখ? আরে বেটা 7 দিন বেটা, 3 দিন বেটা, 3 দিনে বেটা ওয়ান টুর ব্যাপার।
আরে মাম্মা, 7 দিনে পটাশ আর 3 দিনে পটাশ, আগে তো চ্যাটটা শুরু করবে নাকি?
আরে মামা চ্যাটমেট পরে এখন তো তোমারই মনে হইতেছে মামা। মামা
Yeah. Ful diyo koli diyo কাটা দিও না, আস্তে আস্তে চুম্মা দিও kamor diyona। ful diyo koli diyo কাটা দিও না, আস্তে আস্তে চুম্মা দিও kamor diyona। Yeah.
চুপি চুপি দেখা কইরো, ফাঁকি আমায় দিও না, ভালোবাসা আমার লগে মজা তুমি লইও না। হে চুপি চুপি দেখা কইরো, ফাঁকি আমায় দিও না, ভালোবাসা আমার লগে মজা তুমি লইও না। হে ful diyo koli diyo কাটা দিও না, আস্তে আস্তে চুম্মা দিও kamor diyona।
আরে মামা, রে মামা রে, কষ্ট নাকি আমার আঙ্গুল কামড়ায় তুই শেষ করছিস মামা।
এই তুই এই যে কি করস?
ও রে মামা, ও
হ্যাঁ যা, তুই তোর টেবিলে যা, যা পড় যা, তোর না পরীক্ষা কালকে, যা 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 যা,
ও ওরে মামা, তুই আমার আঙ্গুলে কামড়ালি কি জন্যে?
তোরা যেটা কিছু ওটা কর যা। কারণ আমি আমার হবু ডার্লিং এর সাথে প্রাইভেট চ্যাট করবো, যা।
ও এখনই তোর ডার্লিং বড় হয়ে গেছে বন্ধু, সে যা তুই কর, চ্যাট কর, কামড়া টামড়া পাঠায় দেস।
হ্যালো,
হাই,
কেমন আছো?
এই তো ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আচ্ছা, একটা প্রশ্ন করি।
প্রশ্ন? হুম, করেন। কি প্রশ্ন?
আচ্ছা, তোমার কি বিএফ আছে?
বিএফ? হুম ভাইয়া, আমার তো অনেকগুলো বিএফ আছে।
অনেকগুলা বিএফ মানে?
কেন ভাইয়া, আপনার কি একটাও বিএফ নেই?
আমার বিএফ থাকবে মানে? আমি কি গে নাকি?
গে? আচ্ছা, বিএফ এর সাথে গে রিলেশন কি?
কি বলো এসব?
এই যে ধরেন শ্রাবন্তী, চৈতি, অনন্যা, এরা সবাই তো আমার বিএফ, মানে বেস্ট ফ্রেন্ড আর কি।
হো, বেস্ট ফ্রেন্ড? আমি তো ভাবছি বয়ফ্রেন্ডের কথা। আর তোমার কি বয়ফ্রেন্ড আছে?
<laughs> তাই বলেন? না, আমার না একটাও বয়ফ্রেন্ড নেই, কিন্তু আমার সব ফ্রেন্ডদের একটা করে বয়ফ্রেন্ড আছে, কারো কারো দুই তিনটাও আছে।
আচ্ছা, তোমার তো একটা বড় ভাই আছেই, আমাকে ভাইয়া ডাকার কি দরকার?
ওমা, আপনি তো আমার থেকে সিনিয়র, তাহলে ভাইয়া না বললে কি বলে ডাকবো?
সবাই যদি মা বোন হবে, সবাই যদি মা বোন হবে, কারে বিয়া করে?
এ বেটা, তোর মেসেঞ্জার বন্ধ কর। তোর মেসেঞ্জার টুংটাং আওয়াজে আমার ঘুম ভেঙে যাইতেছে, বুঝছস? রাত কয়টা বাজে জানোস?
মামা
2:45 বাজে, বুঝছস?
মামা ডিস্টার্ব করে না মামা, ঘুমাও ঘুমাও, জ্বালাইস না তো ঘুমা।
ওটা মেসেঞ্জার বন্ধ কর, টুংটাং আওয়াজ আর ভাল লাগে না। 3টা বাজে, তুই না বেটা মেসেঞ্জার চালাইতেছস।
তুই ঘুমাইতে পারস না? আচ্ছা, তোমার প্রিয় রং কি?
বেগুন।
বেগুন?
ইস, সরি সরি, টাইপিং মিস্টেক, বেগুন না বেগুনি।
আচ্ছা, তোমার প্রিয় ফুল কি?
ডালিয়া, ডালিয়া আমার খুব ভালো লাগে।
এত ফুল থাকতে ডালিয়া কেন?
ডালিয়া অনেক বড় ফুল তাই।
তাহলে কালকে কি আমাদের দেখা হচ্ছে?
কাল আমাদের দেখা হচ্ছে। আচ্ছা জানো, কালকের জন্য কিন্তু আমি ভীষণ এক্সাইটেড।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দেয়া যায় না?
আচ্ছা, তোমার সব কিছুতে এত তাড়াহুড়ো কেন? আমাদের তো দেখাই হলো না, আগে দেখা হোক, তারপর না হয় ফোন নাম্বার দেওয়া যাবে।
কিন্তু আমি তো এখন পর্যন্ত তোমার চেহারাই দেখলাম না, শুধু চোখ দেখলাম, চিনব কি করে?
এই তোমার ভালোবাসা? এতদিন আমার সাথে চ্যাট করেও আমাকে চিনতে পারবে না? আর তুমি বলো না, ফেসবুকে কি আমি পরপুরুষকে আমার চেহারা দেখাবো? আমি তো শুধু তোমার জন্য, তাই আমি চাই কাল তুমি আমাকে সরাসরি দেখো।
Yeah.
আচ্ছা তুমি কই গো? আর কতক্ষণ ওয়েট করব আমি? উফ, তাড়াতাড়ি আসো না। আমি ক্যাফেটেরিয়াতে কতক্ষণ ধরে বসে আছি একা। আচ্ছা শোনো, আজকে কিন্তু আমি কালো বোরকা পরে এসেছি, চিনতে ভুল করো না কিন্তু।
আমি তো চলে এসেছি।
হ্যাঁ সৃষ্টি, তুমি বলছো যে তুমি আমার সামনে আসলে তুমি কথা বলবা, তারপর হচ্ছে তুমি, আমি তো আমার সামনে তো লজ্জা পাবার কিছু নেই। তোমার মেকআপটা একটু খোলো। আর happy Valentine day.
Happy Valentine's day mamma.
Yeah.